আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, যারা অসময়ে সিম চাষ করে লাভবান হতে চান, আপনারা আমাদের কাছে চলে আসছে নববী সিড কোম্পানির কেরালা সিম মধুমতি। আপনারা জানেন যে জনপ্রিয় একটি জাত, যেটা গত বছর সাড়া ফেলেছিল গোটা বাংলাদেশের কৃষকদের মনে। আমাদের ভিডিওর কমেন্ট বক্সে সেটির ফলন সম্পর্কে এবং বিস্তারিত তথ্য পাবেন এবং সেই কোম্পানির পেজের লিঙ্কও দেওয়া থাকবে। আমাদের কাছে অলরেডি কিন্তু অনেক বীজ চলে আসছে এই যে নববী সিডের কেরালা সিম, আপনারা চাইলে কিন্তু সংগ্রহ করতে পারেন। আপনাদের কোথাও যেতে হবে না, আপনার কাঙ্ক্ষিত স্থানে বা বীজ ব্যবসায়িকের কাছে যোগাযোগ করতে পারেন এই সিমটির জন্য, মধুমতি সিমটির জন্য। এটির নাম হচ্ছে মধুমতি, অবশ্যই দেখে কিনবেন ব্র্যান্ড মধুমতি সিম, নব নববী সিড কোম্পানি বাজারজাত করে থাকে। তো আপনারা যদি চান যে হোম ডেলিভারি নিতেন, যারা ছাদে চাষ করবেন বিভিন্ন জায়গায় শহরে, আপনার গন্তব্যে যদি বীজটা পেতে চান তাহলে অবশ্যই ইনবক্স করবেন এবং কোম্পানির পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে আপনারা যোগাযোগ করবেন। নববী সিড কোম্পানির কেরালা সিমটা চাষ করা অত্যন্ত সহজ। আপনারা জানেন যে এটা চাষ পদ্ধতি কি। জুন জুলাই মাসে চাষ করা যায় এবং যার ফুল আসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিনের মধ্যেই ফুল আসে। আপনার দুই মাসের মধ্যেই আপনার ফল সংগ্রহ করতে পারবেন এবং অবশ্যই গাছের নিয়মিত পরিচর্যা করবেন। যদি নিয়মিত পরিচর্যা করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ফলন পাবেন এবং লাভবান হবেন। জানেন যে আপনারা জানেন যে কেরালা সিমের ফলন খুবই বেশি, অত্যন্ত বেশি, প্রচুর পরিমাণে ফল দেয়, এটা প্রচুর পরিমাণেই ফলন। আপনারা বিভিন্ন জায়গায় সার্চ করে দেখতে পারেন বা একবার করে দেখতে পারেন। আগাম জাতের কেরালা সিম গাছের গোড়ার প্রথম গিট থেকে শুরু করে প্রত্যেকটি গিটে সিম ধরে এবং দীর্ঘদিন ফলন দেয়। বলা হয়েছে যে কেরালা সিম প্রায় চার থেকে পাঁচ মাস নাগাদ ফলন দিয়ে থাকে সঠিক পরিচর্যায়। তো আপনারা এই জাতটি কিন্তু করতে পারেন। অবশ্যই ব্র্যান্ডটা দেখে নেবেন, নববী সিডের কেরালা সিম মধুমতি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।